যে ফুংবাড়ির থেকে বড় সমনি আমার বাড়ির থেকে সকালবেলা আমার ভাই এই আইসে দোকানে, বড় সমনি দোকানে। আবার সেলুন।
কিসের দোকান? কিসের দোকান আইছে? হুম।
এই দোকান থেকে বারোটা অবধি কাজ করার পরে ওই ফুংবাড়ি একজন লোকে হ্যারে দোকান থেকে আনা হয়েছে। আনার পর ওই বাড়ির মধ্যে চুল টুল কাটার পর হ্যাঁ এই যখন হ্যার বাড়ির থেকে চুল টুল কাটার পর হ্যাঁ আইয়া পড়ছে অর্ধেক রাস্তা, হ্যাঁ আমি খবর পাইছি যে পাগলের মতো দাঁড়ায় রয়েছে। দাঁড়ানোর পরে আমি আইসি, আইয়া দিই তারে লইয়া বাড়িতে গেছি। বাড়ি যাওয়ার পরে তে ওই সময় পাগল টাইপের আসলে হয়ে গেছে। তো এই মেলাঘর হসপিটাল ভর্তি করাইছি। ভর্তি করার পর মেলাঘর থেকে হাঁপানিয়া নিছে, হাঁপানিয়া আনছি, হাঁপানিয়া থেকে জিবি রেফার করছে।
আপানিয়াতে নেওয়ার পর ডাক্তারবাবুরা কি কইছে, কিভাবে?
সিটি স্ক্যান করাইয়া গেছে, মাথার মধ্যে জখম।
হুম, কিসের জখম এটা?
এটা কিসের জখম এটা তারা কইছে ব্লাড জমা গেছে। এই
কোনো ধরনের আঘাতের চিহ্ন?
আঘাতের চিহ্ন, মাথার মধ্যে একটু স্পট আছে, এক সাইডে স্পট আছে।
কি মনে হয় কিভাবে হইতে পারে?
এটা তো আমরা তো দেখছি না, না দেখা কিভাবে স্পট পড়ছে না হইছে। ওই বাড়ির চুল কাটতে গেছে, সুস্থ অবস্থায় গেছে, ওই বাড়ি যাওয়ার পর থেকে আউনের পর থেকে হ্যাঁ এই অবস্থা হয়ে গেছে।
কি মনে হয় মারছে, মানে কিরকম মারছে টারছে না?
মারছে না কি করছে এটা আমরা সঠিক করতাম পারি না।
যার বাড়িতে গেছে ওনার সাথে কোনো আগের কোনো পুরনো কোনো ঝগড়া টগড়া আছে?
না না কোনো ঝগড়া ছিল না।
বাড়ি থেকে কতটুকু দূরে?
আমরা বাড়ির থেকে নলচর থেকে ইয়া বড়সমনি তিন কিলোমিটার।
সবসময় কি যাইতে ওই বাড়িতে?
ও বড়সমনি হ্যাঁ দোকানে আছে। বড়সমনি তো ফোংবাড়ি প্রায় দুই কিলোমিটার।
যা
বাড়িতে গেছিল না কারোর দোকানে গেছিল?
না না বাড়িতে গেছে, বাড়িতে গেছে।
কার বাড়িতে গেছিল?
সুমন, সুমননি নামটা না জানি কি
আচ্ছা, আপনার ভাইয়ের কি মানে কিভাবে পরিচয় লোকটার সঙ্গে?
সুদেব, ওই ওই কাস্টমার হিসাবে পরিচয়, হ্যাঁ কাস্টমারে এইভাবে পরিচয় আর কি।
ভাইয়ের নামটা কি?
এর ভাইয়ের নাম হইল রায়হরণ সিং। রায়হরণ সিং, বয়স বিয়াল্লিশ, বাড়ি হইল পূর্ব অঞ্চল।
বয়স কত? বাড়িটা কোনখানে? কবে ভর্তি করছিলেন জিবিতে?
নয় তারিখ আর জীবিতে নয় দশ এগারো
মারা গেছে কবে?
মারা গেছে গতকাল।
আপনার ভাই মানে ঘটনার পর আপনার।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ?
আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.